কাকরোল তো দেখে মনে আছে মাশাল্লাহ। ভই কতটুক আপনার এখানে ভাই?
ওই দশ কাটা।
দশ কাটা।
জি,
আজকে কতটুকু কেমন হতে পারে মনে হচ্ছে?
তা তিন মন ছাড়াই যাবে না, একশো কুড়ি কেজি।
একশো কুড়ি কেজি।
হুম, দশ কাটা
আট কাটা হইতে না দশ কাটা? দশ কাটা। এই প্রতি বানে কি ভাই এরকম ধরেছে ভাই?
প্রতি বানে এরাম।
মাশাল্লাহ। ভাই আপনি কি কাকরোলের আবাদ প্রথম করছেন নাকি এর আগেও করেছেন?
না, আমি এর আগে করেছি, খোলে দুই তিন বছর গ্যাপ গেল, গেছে বারও করেছি, গেছে বারও এসেতে ভালো হইলো, এবছর আল্লাহ দিলে হয়েছে ভালো।
হুম। তাই আপনার এখন কি মনে হচ্ছে যে কাকরোলের আবাদ করে কি লাভবান হওয়া সম্ভব?
সম্ভব, লাভবান হওয়া যাবে।
আপনি এর আগে যখন কাকরোল করেছেন তখন দশ কাটা ভুঁই থেকে বা আট কাটা ভুঁই থেকে সর্বোচ্চ কয় টাকা বেচেছেন, মানে এক সিজনে?
এখন এক সিজনে হিসেব করে তাও এক লাখ তিরিশ চল্লিশের এই খোলে
কয় কয় মানে কটুক ভুঁই থেকে?
দশ কাটা ঘুরতে।
দশ কাটা ভুঁই থেকে এক লাখ তিরিশ এক লাখ চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ,
মাশাল্লাহ মাশাল্লাহ। তাহলে যে এত ধর আর কাঁকরোলের সাইজও মোটামুটি ভালো এবং কালো, এর কারণটা কি? অনেকে কাঁকরোল লাল দেখি সাদা দেখি।
কাঁকরোলের মেন আছে সার, তারপরে আছে ওষুধেরও একটু কম বেশ আছে, ওষুধ ভালো মন্দ আছে তো, কেউ দেয় অন্য অন্য ওষুধ দেয়, ভিটামিন খাটে না কাঁকরোলে।
হুম হুম
কাঁকরোলে আছে ভিটামিন দেওয়া যায় না, তারপরে সার দিতে হয় ঘন ঘন, যত সার দেবা তত কাঁকরোল ধরবে।
হুম। আচ্ছা, এমনি কি কোনো জাত মাত বা ফুল ছোঁয়ানো মনে এরকম কোনো ই আছে?
আর হ্যাঁ, ফুল ছোঁয়ানো হেরফার আছে, জাতেরও আছে। তুমি ফুলটা যদি ছোঁয়াচ্ছি জোরে জোরে ছোঁয়াচ্ছ, ফুল মনে করো এক পয়সা হয়ে গেছে, এক পয়সা হয়ে গেলে কাঁকরোল ছোটো ছোটো হয়ে যাবে, ক্যাট হয়ে যাবে।
হুম। এরকম কাঁকরোল আপনার না আছে কি একটা যে ক্যাট কাঁকরোল?
আছে কম,
আর এমনি জাতের কোনো হেরফার?
মানে জাতের হেরফের আছে। জাত দুই রকম, একরকম এইটা আছে লম্বা জাত কালো, আর একটা আছে খাটো কালো, দুই রকম জাত।
হুম হুম। আপনার এখানে কি দো জাত আছে?
না, আমার এখানে একই জাত, সব একই একই।
মানে শুধুই শুধুই কালো?
হ্যাঁ, কাঁকরোলও কালো, কাঁকরোল ইয়েও ভালো, সাইজ ভালো, ধরে ঘন।
তার মানে আপনার একটা ধারণা ভাই যে দশ কাটা ভুঁই থেকে আপনি গতবার পেয়েছিলেন এক লাখ তিরিশ, এইবারটা কি লাখ লাখের উপরে যাবে
এক লাখ তিরিশ এইবার লাখের উপরে যাবে ইনশাল্লাহ। এবার তো শিলি নষ্ট করে ফেলা আছে, তারপরে লাখের উপরে যাবে।
ইনশাল্লাহ? যখন শিল পড়ছিল তখন আপনার কাঁকরোলের সাইজ কেমন ছিল?
সেখন গাছ কেবল বানে উঠিল, ধরন ধর আইলো, যখন ফুল ফুটা শুরু হইলো,
ওই ওই সময় থেকে থাকলে তখন লাখ পুড়ে যেত এরকম নাকি?
এক লাখ এখন ফুরে যায় তো বেশি হয়ে যায় তো, লাখের বেশি হয়ে যেত।
যদি শিল যদি মানে শিল না পড়ে ইয়ে হয়ে তাই তো?
এবার আরো বেশি হইতো।
বুঝলাম যে কাঁকরোল আপনার হচ্ছে কেনে যে লাভ লাভবান হওয়া সম্ভব, কিন্তু
কাঁকরোলে আবাদ করা যায়, লাভ আছে কাঁকরোলে। পটলে যে এরম ওষুধ স্প্রে করা লাগে ঘন ঘন, কাঁকরোলে অত ঘন লাগে না,
হ্যাঁ, কাঁকরোলের পরিশ্রমটা কোন জায়গায়?
পরিশ্রমই নেই। ওর পয়লা গাছটা বানাতেই পরিশ্রম, তাছাড়া পরে কোনো পরে পরিশ্রম কম। গাছটা বানায় উঠেতে ওইটা পয়লা একটু কষ্ট বেশি, ছোটোকালে তো আবার আবাদের মধ্যে আবার থাকে, এই কারণে ওইটা একটু কষ্ট হয় বেশি।
তাহলে যা বুঝলাম যে কাঁকরোলের লাভবান হওয়া সম্ভব, শুধু আপনাকে ঠিক জাত এবং ঠিক মতন ও ট্রিটমেন্ট ভালোভাবে করতে হবে।
হ্যাঁ, জাত আর ট্রিটমেন্ট ভালো করতে হবে, তাহলে কাঁকরোলের লাভ হবে।